নমস্কার বন্ধুরা, আমি বান্টি দাস। আর আজকে যে মেডিসিনটার ব্যাপারে কথা বলতে চাইছি, খুব ইম্পর্টেন্ট মেডিসিন। অনেক ভাইরা কল করে যে যখন পায়রা তারা সিঙ্গেল রাখে, বিশেষ করে মাদি পায়রা, মাদি পায়রা ঘরে মাদি মাদি জোড়া খেয়ে যাচ্ছে, আর মাদি মাদি জোড়া খেয়ে যাওয়ার পরে ডিম দিচ্ছে, ডিম দেওয়ার পর কিছুদিন পর পায়রা অসুস্থ হয়ে যাচ্ছে বা ডিমের খোসা পাতলা হচ্ছে, আবার মাদি পায়রা ডিম দিচ্ছে, ডিম দেওয়ার পর মাদি পায়রা পা পড়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার সমাধান একটাই, অস্টিওমেল। এটা ট্যাবলেটের গুঁড়ো আছে, আমি নিজে বানাই। এই অস্টিওমেল আপনারা ইউজ করুন। আর দেখবেন মাদি মাদি যখন জোড়া খাবে, জোড়া খেতে দিন, ডিম দিচ্ছে ডিমও দিতে দিন। সপ্তাহে একদিন করে মাদি পায়রা ঘরে, যেখানে সিঙ্গেল মাদি পায়রা রাখছেন সেখানে সপ্তাহে একদিন করে 5 ml 2 থেকে 2.5 লিটার জলে দিয়ে দেবেন। পায়রা যত ডিম দিক মাদি পায়রা, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। এবার দেখছেন ব্রিডিং সেকশনে কোনো মাদি পায়রা জোড়া খাচ্ছে, জোড়া খাওয়ার পর মাদি পায়রা পা পড়ে যাচ্ছে, সেই মাদি পায়রাকে 10 থেকে 15 ml জলের মধ্যে 2 চিমটি মিশিয়ে খাওয়া দাওয়ার পর 3 দিন পর পর দিয়ে দিন, কোনো প্রবলেম হবে না। বা ডিমের খোসা পাতলা হচ্ছে, সব শক্ত হয়ে যাবে। অস্টিওম্যাল এটা হাড়গত সমস্যা কারণেও হয়। তো এই পাউডারটা আপনারা ইউজ করুন। যেমন আপনারা 6 in 1-এর ফল পাচ্ছেন, প্যারাসাইট কিওরের ফল পাচ্ছেন, মিনারেলসের ফল পাচ্ছেন, আমার বানানো সেম এই মেডিসিনটারও আপনারা ফল পাবেন। এর দায়িত্ব আমার। আর আমাকে কন্ট্যাক্ট করুন, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8981475641। হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আছে, আমাকে SMS-ও করে নিতে পারেন, কলও করে নিতে পারেন। Thank you so much.